হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার বাড়ির পাশে একটি মাঠ, ধান ধানের রাইস মিল দেখেন, এখানে ধান শুকানো হচ্ছে। আমি আপনাদের কাছে গিয়ে দেখাচ্ছি। তারপরে দেখেন এখানে মানে ধান ভাঙা এবং এটা ধান এখানে কাঁচা থাকলেও শুকানো যায় মেশিন, দেখেছেন? তোমার বাসা কোথায়? দেখেছেন এখানে অনেক ছেলে মেয়ে এখানে বিকেলে খেলা করছে, আর এখানে সবাই বসে আছে। দেখেছেন তারা কাজ করে মাঠে, মানে সারা দিনের পরিশ্রমে তারা এখানে দেখেন বসে একটু ক্লান্ত ভাব হয়ে গেছে, বসে একটু জিরাচ্ছে ওনারা। আর এখানে দেখেন ধান দেখা যাচ্ছে অনেকগুলা, মাঠ ভরাই ধান ছিল, আমি আপনাদের আসলে দেখাতে পারিনি। এখন তারা ওগুলা ঘরে নিয়ে যাবে। দেখেন এখানে অনেক ধান দেখা যাচ্ছে। এখান থেকে অনেকেই চাউল নিয়ে আর কি ব্যবসা করে, এখান থেকে চাউল কিনে নিয়ে যায়। যদি আপনারা কেউ এখান থেকে চাউল নিয়ে ব্যবসা করতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। কালিয়াকৈর, গাজীপুর। আমাদের গ্রামের নাম শিবলতলি। আপনি কমেন্টে জানাবেন যদি কেউ নিতে চান। দেখেন দেখেন এখানে অনেক বাচ্চারা খেলা করছে। না না দেখেন আমার নানা ভাই, আমার নাতি, দেখেছেন ও মাঠে এসেছে আমাদের সাথে বিকেলে ঘুরতে। ও এখানে খেলা করবে। দেখেন সব বাচ্চাদের দেখে আর খুব আনন্দিত মনে হচ্ছে, সবাই খেলছে তো, তাই ওরও খেলতে মনে মানে মনে চাচ্ছে। দেখেন আর কত খুশি ও। এই যে নানা, আপনি কি খেলা করছেন? হ্যাঁ, আপনার কি ভালো লাগছে এখানে এসে? ও দেখেছেন কতটুকু অনুভব নিচ্ছে আনন্দের। বাচ্চারা সব সময় আর কি খেলাধুলার প্রতি খুবই। আওদা তুমি নানুই আসো দিকে আসো। দেখেন এটা আমার নাতিন সাউদা, তোমার কি ভালো লাগছে না এখানে এসে? হ্যাঁ, সাউদার তো খেলার সঙ্গে কেউ নাই, তাই ও একা পড়ে গেছে এখানে। যারা ছিল মানে আস্তে আস্তে সবাই বাসায় চলে যাচ্ছে। দেখেন মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো। দেখেন ধান, ধানগুলো শুকিয়েছে আজকে, মানে ওনারা এটা ঘরে নিবে।
দেখেছেন অনেক ধান আরো ছিল, আরগুলা সবগুলা ঘরে নিয়েছে। দেখেন দেখেন এখানে শাটার মিল আছে, এখানে বাছাই মিলও আছে। দেখেন দেখেন এটা হচ্ছে ধানের রাইস মিলের মেশিন পত্র, দেখেছেন? এখানে কত বড় একটা মেশিন ফিট করেছে তারা, দেখেন সেট করেছে, ওই দেখেন। এটা এখানে তারা আর কি ধানগুলো শুকায় নেয়, ভিজে থাকলেও শুকাইতে পারে, কোনো সমস্যা হয় না। মেশিনে থেকে সবাই ধান নিচ্ছে। দেখেন, দেখেছেন আমাদের এই রাইস মিলটা অনেক বড়, দেখেছেন? আর ওইটার ভিতর মেশিন ধান ভাঙানোর, দেখেন সবাই ওদিকে যাচ্ছে, মেশিনে নিয়ে যাচ্ছে ধানগুলা। ধান আর ওই যে দেখেন নারকেল গাছ, এটা আমাদের বাসা, ওই যে ওয়ালের ওই সাইডে আমাদের বাসাটা। তার জন্য আমি আপনাদের দেখালাম আমাদের বাড়ির পাশে যে রাইস মিলটা। দেখেন রাইস মিলটা অনেক বড়। আর ওখানে যে বসে আছে উনি হয়েছে মহাজন, উনি এখানে মাঠ ভাড়া নিয়েছে। আমি কাছে গিয়ে দেখাতে পাচ্ছি না আপনাদের, হয়তো কিছু মনে করতে পারে, তার জন্য। যদি আপনারা কেউ এখান থেকে চাউল কিনতে চান তাহলে চলে আসবেন কালিয়াকৈর গাজীপুর। আর আমার কমেন্টে আমার যে কমেন্ট ওখানে জানাবেন আপনারা, যদি এখান থেকে চাউল নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, নিতে পারেন। দেখেছেন ওনারা অনেক পরিশ্রম করে সারাদিন। দেখেন অনেক দূর দূর দেশ থেকে ওনারা এসে এখানে কাজ করে। দেখেন এখন আমি বাসায় চলে যাব। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।